নিজের ভবিষ্যতের আর্থিক সুরক্ষা বজায় রাখতে প্রতিটি মানুষই নির্দিষ্ট স্থানে অর্থ বিনিয়োগ করে রাখতে পছন্দ করেন। অর্থ বিনিয়োগকারী বহু স্কিমের মধ্যে গ্রাহকের মধ্যে সর্বাধিক জনপ্রিয় একটি স্কিম হল এফডি বা ফিক্সড ডিপোজিট। এই স্কিমের মাধ্যমে গ্রাহক একটি নির্দিষ্ট পরিমাণ টাকা নির্দিষ্ট সময়ের জন্য লক ইন পিরিয়ডে রাখেন। সেই টাকার সঙ্গে যুক্ত হয় সুদের টাকা। ফলে মেয়াদ শেষে বিনিয়োগ করা টাকার থেকে অনেকটা বেশি পরিমাণ টাকা রিটার্ন হিসেবে পান গ্রাহক। তবে আপনি কি জানেন বর্তমানে কোন সরকারি ব্যাংক ফিক্সড ডিপোজিট স্কিমের ক্ষেত্রে সবথেকে বেশি সুদের টাকা দেয়? বর্তমানে সমস্ত সরকারি, বেসরকারি, স্মল ফাইন্যান্স ব্যাংকগুলি গ্রাহকদের ফিক্সড ডিপোজিটে টাকা রাখার সুযোগ দেন। অনলাইন এবং অফলাইন উভয় পদ্ধতির মাধ্যমে খোলা যায় এফডি অ্যাকাউন্ট। সম্প্রতি বেশ কতগুলি ব্যাংক আবার ফিক্সড ডিপোজিট স্কিমে তাদের সুদের হার বৃদ্ধি করেছে। ফলে গ্রাহকদের নিশ্চিত অতিরিক্ত লাভের সুযোগ অনেকটাই বেড়েছে। ফিক্সড ডিপোজিট স্কিমের ক্ষেত্রে গ্রাহকরা বিভিন্ন মেয়াদকে বেছে নিতে পারেন। তবে যারা মাত্র এক বছরের জন্য ফিক্সড ডিপোজিট স্কিমে বিনিয়োগ করতে চান, তাদের জন্যও দুর্দান্ত সুযোগ দিচ্ছে কয়েকটি সরকারি bank. Indian Overseas Bank, Bank of Baroda, State Bank of India, Bank of India, Union Bank of India, Indian Bank, Punjab National ব্যাংকের মতো বড় বড় ব্যাংকগুলি এক বছরের এফডি স্কিমের জন্য কত সুদ দিচ্ছে তা দেখে নিন। এক বছরের এফডিতে সরকারি ব্যাংকে সুদের হার এবার দেখে নেওয়া যাক। দেশের যে সকল সরকারি ব্যাংকগুলি রয়েছে সেই সকল ব্যাংকের এক বছরের ফিক্সড ডিপোজিটের সুদের হার। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক ছয় দশমিক নব্বই পার্সেন্ট, ব্যাংক অফ বরোদা ছয় দশমিক পঁচাশি পার্সেন্ট, কানাড়া ব্যাংক ছয় দশমিক পঁচাশি percent, Central Bank of India ছয় দশমিক পঁচাশি percent, State Bank of India ছয় দশমিক আশি পার্সেন্ট, ব্যাংক অফ ইন্ডিয়া ছয় দশমিক পঁচাশি percent, Union Bank of India ছয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ছয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট, ব্যাংক অফ মহারাষ্ট্র ছয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট, পাঞ্জাব ও সিন্ধু ব্যাংক ছয় দশমিক কুড়ি পার্সেন্ট, ইন্ডিয়ান ব্যাংক ছয় দশমিক দশ পার্সেন্ট, ইউসিও ব্যাংক ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট। ব্যাংকগুলির ওয়েবসাইটে সর্বশেষ পাওয়া তথ্য অনুসারে এই সুদের হার সম্পর্কে জানা গেছে। তবে সময়ের সাপেক্ষে এই সুদের হার ওঠানামা করে। তাই ফিক্সড ডিপোজিট স্কিমে বিনিয়োগ করতে হলে অবশ্যই ব্যাংকের শাখায় যোগাযোগ করতে হবে।